আলমগীর একসময়ের রোমান্টিক অ্যাকশন হিরোর নায়ক ছিল আলমগীর। পারিবারিক ছবিতেও তিনি ছিলেন সেরা। আশি এবং নব্বই দশকে দাপটের সঙ্গে অভিনয় করেছেন রোমান্টিক অ্যাকশন হিরো নায়ক আলমগীর। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারব উনিশশো বিরানব্বই সালে আন্তর্জাতিক খ্যাতিনায়ক আলমগীরের কয়টি ছবি মুক্তি পেয়েছিল এবং সে সকল ছবির মধ্যে কয়টি ছবি ফ্লপ হয় এবং সুপারহিট হয়েছিল, আমরা জানতে পারব এই ভিডিওতে। তাহলে চলুন আমরা দেখে নেই। উনিশশো বিরানব্বই সালে আলমগীরের মুক্তি পায় বিদায় সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন সিদ্দিক জামান নান্টু। আলমগীর ছাড়াও এই ছবিতে শাবানা, চান্দা, খসরু, আহমেদ শরীফ, আদিল, রাজ, বাবর, জাম্বু, মঞ্জুর রাহি, মিজু আহমেদ, দিলদার, ববি, দারা শিকু সহ আরো অনেকেই অভিনয় করেন। অ্যাকশন ধাঁচের ছবি ছিল বিদায়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বিদায় ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর উনিশশো বিরানব্বই সালে আলমগীরের মুক্তি পায় অন্ধ বিশ্বাস সিনেমা। মতিন রহমান এই ছবির পরিচালক ছিলেন। আলমগীর ছাড়াও এই ছবিতে রাজ্জাক, শাবানা, আনোয়ারা নূতন, রাজীব, আশিস, সাইফুদ্দিন, সিরাজুল ইসলাম, আমির সিরাজি সহ আর অনেকেই অভিনয় করেন। পারিবারিক নাট্যধর্মী এবং রোমান্টিক ধাঁচের ছবি ছিল অন্ধবিশ্বাস। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী অন্ধবিশ্বাস ছবিটি সুপার হিট হয়েছিল। এরপর উনিশশো বিরানব্বই সালে আলমগীরের মুক্তি পায় বিচ্ছেদ সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন মোহাম্মদ হান্নান। আলমগীর ছাড়াও এই ছবিতে সুচরিতা, অঞ্জু ঘোষ, গোলাম মোস্তফা, রাজ, আয়েশা আক্তার, আনিস, সাইফুদ্দিন সহ আরো অনেকেই অভিনয় করেন। পারিবারিক নাট্যধর্মী চলচ্চিত্র ছিল বিচ্ছেদ। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর উনিশশো বিরানব্বই সালে আলমগীরের মুক্তি পায় ক্ষমা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন মালেক আফসারি। আলমগীর ছাড়াও এই ছবিতে শাবানা, মান্না, অরুণা বিশ্বাস, রাজীব, কাবিলা, খলিল, আমির সিরাজি, রিনা খান, দুলারি, টেলিসামাদ, ববি, সুরুজ বাঙ্গালী, রুজি আফসারি সহ আরো অনেকেই অভিনয় করেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ক্ষমা ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর উনিশশো বিরানব্বই সালে আলমগীরের মুক্তি পায় সমর সিনেমা। গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত সমর। পারিবারিক নাট্যধর্মী চলচ্চিত্র সমর। আলমগীর ছাড়াও এই ছবিতে রাজ্জাক, শাবানা, দিতি, রাজ, আশিস, নাসির খান, জাম্বু, মায়া হাজারিকা, আবুল খায়ের, ডলি জহুর, দিলারা সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সমর ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর উনিশশো বিরানব্বই সালে আলমগীরের মুক্তি পায় ঘরের সুখ সিনেমা। নুরুল হক বাচ্চু পরিচালিত ঘরের সুখ। আলমগীর ছাড়াও এই ছবিতে শাবানা, ইলিয়াস কাঞ্চন, সুনেত্রা, রানী, আদিল, দিলদার, আফগানি, মেহফুজ, শবনম পারভিন, ববি, এটিএম শামসুজ্জামান সহ আর অনেকেই অভিনয় করেন। পারিবারিক নাট্যধর্মী চলচ্চিত্র ঘরের সুখ। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল।
এরপরে উনিশশো বিরানব্বই সালে আলমগীরের মুক্তি পায় বন্ধন সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন বেলাল আহমেদ। আলমগীর ছাড়াও এই ছবিতে শাবানা, ইলিয়াস কাঞ্চন, চম্পা, দিলদার, সুষমা, রিনা খান, দারাশিকু, দুলারি, জাম্বু, রাজীব সহ আর অনেকেই অভিনয় করেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বন্ধন ছবিটি হিট প্লাস হয়েছিল। এরপরে উনিশশো বিরানব্বই সালে আলমগীরের মুক্তি পায় গরিবের বন্ধু সিনেমা। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত গরিবের বন্ধু। আলমগীর ছাড়াও এই ছবিতে নূতন, চম্পা, মান্না, মাহবুব খান, আজিম, প্রবীণ মিত্র, দুলারি, মায়া চৌধুরী, জাম্বু, সাকি, দিলদার, টেলিসামাদ সহ আর অনেকেই অভিনয় করেন। সামাজিক ধাঁচের ছবি ছিল গরিবের বন্ধু। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী গরিবের বন্ধু ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। উনিশশো বিরানব্বই সালে আলমগীরের সর্বমোট আটটি সিনেমা মুক্তি পেয়েছিল, আর আটটি সিনেমাই ছিল ব্যবসা সফল।